So hello everyone, welcome back to my new channel Priya's lifestyle. আমি প্রিয়া তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হলো দু হাজার চব্বিশের দুর্গা পুজোর সপ্তমীর সকাল। যে সকালে আমরা মণ্ডপে মণ্ডপে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। So let's start video. And start তো করে দিলাম। তো আর একটা কথা বলার আছে, প্লিজ ভিডিওটা এন্ড অব্দি দেখো, আর ভালো যদি লাগে অবশ্যই একটু লাইক করে দাও। তো let's start, enjoy the video. প্রথমেই বলে দিই যে আমরা তিনটে জায়গায় ঘুরতে গেছিলাম, একটা শিবঠাকুর, পলতা আর Shyamnagar. তো এই তিনটে জায়গায় আমার মনে আছে যে আমরা খুব মস্তি ফান ভাবে আমরা ঘুরতে গেছিলাম, যেটা এই ভিডিও ক্লিপে তোমরা দেখতে পাচ্ছ। খুব মস্তি করছিলাম, কিন্তু কোন কোন ক্লাবে গেছিলাম সেটুকু আমার কোনো জায়গায় মনে নেই। তো তোমরা যদি ভিডিও বা ঠাকুরের মণ্ডপের দেখে যদি মনে করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাও। তো ভিডিওটা কিছু কিছু এনজয় করো, আর মাঝে মাঝে তোমাদেরকে ভয়েস ওভার দিয়ে বলবো যে কী কী আমরা ফান করেছি।
लॉन्ग लास्टिंग फ्लेवर वाला नया Center Fruit endless endless endless. इसका फ्लेवर चलता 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 ही रहे। कैसी जीभ लबलबाई।
দেখতেই পাচ্ছ এরা রাস্তাঘাটে কী শুরু করে দিয়েছে, মানে আর কি বলবো। এখন তোমাদের সাথে প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখা এবং প্যান্ডেলে কীরকম থিম করেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা কথা বলে রাখি, আমি যেভাবে তোমাদের প্যান্ডেলের ঠাকুরগুলো দেখাবো অ্যাকচুয়ালি আমরা সেভাবে দেখিনি। মানে যেটা এখন দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা কিন্তু আমরা ফার্স্টে দেখিনি, এটা আমাদের ফার্স্ট লোকেশন ছিল না। আমি ভুলেও গেছি এটা কোন লোকেশন কোন লোকেশনে এই ঠাকুরটা ছিল। সেই জন্য এরপরে যেসব প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করবো সেইটা দেখে আমাকে কমেন্টে জানাও সেটা কোন লোকেশনের ঠাকুর। তো কিপ ওয়াচিং অ্যান্ড প্লিজ ভিডিওটা স্কিপ করো না, এন্ড অবধি দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো and stay tuned, Priya's lifestyle.
রাজার দেশে স্বাগত।
হ্যালো, क्या यार ब्रो।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন কেক
झूले मेरा सामान तेरी अम्मी जान, झूले मेरा सामान तेरी अम्मी जान,
ওই দাঁড়া, साले
राहुल
झूले झूले
आप बोलिए, आपका आपका कैसा लग रहा है?
राहुल भाई जान।
হাই করো, হাই।
আমরা ভালো আছি, আমাদের ভিডিও কেন করছিস?
বলছি ওটা ইউটিউবে দেবো না অন্য টিউবে দেবো?
এই যে সিগমা বয়েজ, এই যে এই যে এই জয় টাকা।
টাকা পেছনে,
ও
পেছনে টাকা।
যাচ্ছে না, এখন আনন্দ করা যাচ্ছে।
হাই করো, হাই। হ্যালো ব্রো।
তো দেখতে পেলে তোমরা ঠাকুরগুলো কত সুন্দর সুন্দর মণ্ডপের ঠাকুর। তো এই মণ্ডপে মণ্ডপে এত ঠাকুর থেকে এত খিদে পেয়ে গেছিলো, তো শ্যামনগরে একটা রেস্টুরেন্টে আমরা খেতে চলে গেছিলাম। রেস্টুরেন্টের নাম ছিল রয়্যাল কিউসাইন। তো এই রেস্টুরেন্টে আমরা আগের বছরও গেছিলাম। তো সেইখানকার খাবার দাবার সত্যি খুব সুন্দর। এই যে খাবারটা দেখছো, এই মাংসের নামটা ভুলে গেছি, কারণ এতদিন পর আমি ভিডিওটা এডিট করছি তাই সেই জন্য ভুলে গেছি। কিন্তু বিরিয়ানিটা ছিল রয়্যাল বিরিয়ানি না কি একটা সামথিং ছিল, ভুলে গেছি। তো দেখতে পাচ্ছ এরা সব খা মস্তি করছে, আর এদিকে জয় খাবার সবার প্লেটিং করছে। আর একটা কথা, এই রেস্টুরেন্টের খাবার দাবার সত্যি খুব সুস্বাদু, এতটা সুস্বাদু এখন আমার মনে আছে বিরিয়ানিটা কি সুন্দর খেতে হয়েছিল। আর চিকেনটার কথা বলছি, উফ সেই। তোমরা যদি এরকম সুস্বাদু খাবার খেতে চাও তাহলে অবশ্যই এসো রয়্যাল কিউসাইনে। তো এবার আমরা সব খাচ্ছিলাম। তো আমি দেখো এখানে বিরিয়ানি খাচ্ছি, জাস্ট সেই সেই মানে কি বলবো, হেব্বি খেতে হয়েছিল। তো আর বাকিরা সব খাচ্ছে, আমি এখন আর কিছু ভয়েস ওভার দিচ্ছি না। তো ভিডিওটা এনজয় করো।
এই ভিডিও ক্লিপটা যেটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি এখানে আমরা রাস্তাটা ভুলে গেছিলাম, বুঝতে পারছিলাম না কোন দিকে, তাই আমরা আশেপাশে যারা ছিল তাদের জিজ্ঞেস করে করে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমরা কেউ চিনি না যে কোথায় যেতে হবে, মানে লোকেশান অনুযায়ী, মানে যেসব লোকেশানে আমরা ঠাকুরগুলো দেখেছি সব কিন্তু ফোন দিয়ে ম্যাপ দিয়ে এভাবে দেখেছি। তো এই জায়গাটা আমরা চিনতেই পারছিলাম না, আর সেই জন্য আমি আর আমরা সবাই আশেপাশে জিজ্ঞেস করে যাচ্ছিলাম। এদিকে দেখো প্রচণ্ড মানে ওই সময় খুব এত গরম লাগছিল, প্রচণ্ড ঘেমে যাচ্ছে। সো এভরিওয়ান, মোটামুটি আমাদের সব ঠাকুর দেখা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। তো একটা কথা বলার আছে, আমি ফার্স্ট টাইম এরকম ভয়েস ওভার দিয়ে ভিডিও এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্লিজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও আমাকে। আমি একটু ফার্স্ট টাইম বানিয়েছি বলে আমি একটু নার্ভাস, সেই জন্য ভিডিও কীভাবে এডিট করে ভয়েস দিতে হয় একটু নার্ভাসের জন্য তোমাদের হয়তো মনে হতে পারে যে কীরকম করে বলছো। তো প্লিজ প্লিজ যেরকম লাগুক যাই লাগুক একটু কমেন্টে জানাও। ফার্স্ট টাইম ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, আরও এরকম অনেক ভিডিও তোমাদের সাথে আমি আমার লাইফে কী কী, এটা দু হাজার চব্বিশে দুর্গাপুজো আমরা এরকম ভিডিও ব্লগ টাইপের করেছিলাম। তো মনে হয়েছিল তখন যে ছাড়বো ইউটিউবে, তখন ক্রিয়েট করা হয়নি দু হাজার চব্বিশে। তো দু হাজার পঁচিশে ক্রিয়েট করে আমি তোমাদের সাথে এই ভিডিও শেয়ার করছি, বা ব্লগ বলো ভিডিও বলো সেটা শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good bye.